Kalyani University র আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তো তোমাদের আজ ইএনভিএস সাবজেক্টের পরীক্ষাটা হলো। তো 1st Half-এ যে পরীক্ষাটা হয়েছে, তো 1st Half-এর সমস্ত প্রশ্ন, অর্থাৎ যে পঞ্চাশটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে এসেছিল, পঞ্চাশটা প্রশ্ন এবং সঙ্গে সঠিক উত্তর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা দেখে তোমরা প্রত্যেকেই মিলিয়ে নাও যে তুমি কতগুলো প্রশ্নে সঠিক উত্তর করলে এবং কার কতগুলো প্রশ্নের উত্তর ঠিক হলো, অবশ্যই আজকের এই ভিডিওতে তোমরা জানাবে। তাহলে এবার তোমরা প্রত্যেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন এবং সঠিক উত্তরগুলি দেখে নাও। তো দেখে নাও, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের প্রায় সমস্ত প্রশ্নের উত্তরই করে দেওয়ার চেষ্টা করব। হয়তো কিছু প্রশ্নের উত্তর করা হয়নি, সেগুলি আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমাদের জন্য যে টেলিগ্রাম গ্রুপ খুলেছি, সেখানে বাকি প্রশ্নের উত্তরগুলি আমি আজকে রাত্রের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? একটু ব্যস্ততার কারণে আমি সমস্ত প্রশ্নের উত্তর করতে পারিনি, তো রাত্রের মধ্যে তোমরা সেই বাকি সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপে। আর যেগুলির উত্তর আমি করেছি আজকের ভিডিওতে বলে দিচ্ছি, তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। আর যদি এর মধ্যে কোনো প্রশ্নের অ্যান্সার তোমাদের ডাউট থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি সেটা ঠিক করার চেষ্টা করবো। ওকে, তাহলে এবার তোমরা প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তরগুলি দেখে নাও। তবে প্রশ্নগুলি আলোচনা করছি না, কারণ প্রশ্নগুলি আলোচনা করতে গেলে পঞ্চাশটা প্রশ্ন অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। আমি দাগ নাম্বার অনুযায়ী উত্তর বলে দিচ্ছি। ওকে, তো দেখো প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। দু নাম্বার যে প্রশ্ন রয়েছে এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। তিন নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। চার নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ছয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। সাত নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। আট নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নয় নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। দশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এগারো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি।
তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। তো তারপর থেকে কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের বলেছিলাম, ব্যস্ততার জন্য করতে পারিনি। তো তারপর থেকে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তো এ কটা উত্তর আমার করা হয়নি। এগুলো আমি রাত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে উত্তরগুলো দিয়ে রাখবো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা লিঙ্কটার উপর ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থেকো, সেখানে আমি এর উত্তরগুলো দিয়ে দেব। একচল্লিশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ছেচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। তো এই ছিল তোমাদের 1st Half-এর E N V S পরীক্ষার প্রশ্ন এবং তার সঠিক উত্তর। তো কার কতগুলি প্রশ্নের উত্তর ঠিক হলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, এবং আজকের ভিডিওতে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাদের 1st Half-এ পরীক্ষা ছিল তাদের মধ্যে, যাতে তারাও জেনে যেতে পারে যে তার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর হয়েছে। ওকে, তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।